মুসল্লির দিন টানা তাকবীরে উলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত শামিল হতে পারা এটা অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে যে ব্যক্তি 40 দিন জামাতের সাথে তাকবীরে উলার সাথে নামাজের শুরু থেকেই ইমামের সঙ্গে যোগ দিয়েছেন মাঝে নয় সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুটি নিয়ামত দান করবে তার জন্য আল্লাহর পক্ষ থেকে দুটি পরোয়ানা জারি হবে তার একটা হলো বারাআতু মিনান নিফাক এই ব্যক্তির মুনাফেতি থেকে মুক্তির ঘোষণা দেয়া হবে যে এই ব্যক্তির মধ্যে কপটতা নেই সে খালেজ এবং सच्चा মুমিন তার ঈমানের ভিতরে কোনো ভেজাল নেই এই পরোয়ানা সে আল্লাহর পক্ষ থেকে লাভ করবে আর আরেকটি পরোয়ানা আল্লাহর পক্ষ থেকে লাভ করবে তা হলো বারাআতু মিনান নাও অর্থাৎ জাহান নাম থেকে মুক্তির মুসলমানের জীবনে এই দুটি প্রাপ্তির বিষয় আর হতে পারে না একদিক থেকে স্বেচ্ছা মুসলমান খাটি মুসলমান হওয়ার সার্টিফিকেট অপর দিক থেকে জাহান নাম থেকে মুক্ত হওয়ার সার্টিফিকেট যারা টানা চলবি উলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত ইমামের সাথে জামাতে সামিল হতে পেরেছে সেই মানুষগুলোর জন্য এই সৌভাগ্যের ঘোষণা দিয়েছেন আমাদের পিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত উপস্থিতি আজকে সেরকম সৌভাগ্যবান কিছু তরুণের হাতে কিছু যুবকের হাতে আমরা পুরস্কার তুলে দেব সন্দেহাতীত ভাবে এটি ব্যতিক্রম একটি দৃষ্টান্ত অসাধারণ এবং অনুসরণীয় একটি উদ্যোগ আমি অনুষ্ঠানের শুরুতেই যে সমস্ত ব্যক্তিবর্গ এর পেছনে নেপথ্যের নায়কের ভূমিকা পালন করেছেন যাদের মেধা অর্থ এখানে ব্যয় হয়েছে আল্লাহ আলমী তাদের সবাইকে এর জন্য সর্বত্ম বিনিময় দান করুন যে যুবক টানা চল্লিশ দিন জামাতের সাথে নামাজ পড়তে পারবে সেই যুবক যে একজন পরিশ্রমী তার মধ্যে যে নিয়মানুবর্তিতা রয়েছে তার মধ্যে যে যে কোনো কাজে লেগে থাকার মানসিকতা রয়েছে তার যে সময় জ্ঞান রয়েছে তার যা আরো অনেক কোয়ালিটি রয়েছে এই চল্লিশ দিন জামাতের সাথে তাকবিলুলার সাথে নামাজে সামিল হওয়ার মধ্য দিয়ে সেটি সে প্রমাণ করতে পারে সময়ত উপস্থিতি একজন অলস একজন অপরমন্য মানুষ তার দ্বারা চল্লিশ দিন টানা পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক ওয়াক্তই সময় মতো হাজির হয়ে তাকবিলুলার সাথে জামাতে নামাজ পড়া সম্ভব নয় আমরা অনেকেই হয়তো জানি আমাদের প্রাণের নবী যে নবীল বিষয় থেকে পানা চেয়েছেন আশ্রয় যেসব বিষয় থেকে তিনি মুক্তি আল্লাহ আপনার কাছে আমি অক্ষমতা থেকে অলসতা থেকে পানা চাই সময় যুবক এবং তরুণ বন্ধুরা আমার আমাদের সমাজে অনেককে দেখবেন তারা অলস তারা অকর্মণ্য তারা বাবা হোটেলে খান তারা কোনো পরিশ্রম করতে রাজি নন বিশেষ করে আমাদের এই অঞ্চলে নোয়াখালী অঞ্চলে অনেকেরই ভাই বাবা বিদেশে আছেন প্রবাসে আছেন সেখান থেকে টাকা পাঠাচ্ছেন আর দেশে যে আছেন সে টোটো করে ঘুরে বেড়াচ্ছেন আড্ডাবাজি করছেন চায়ের দোকানে বিভিন্ন বাজারে বাজারে ঘুরছেন এবং ক্লাবে কাউকে ঘুরছেন এবং সময় নষ্ট করছেন আমরা সেই ধর্মের অনুসারী যেই ধর্মে অলসতার কোনো সুযোগ নেই চল্লিশ দিন টানা তাকবির সাথে নামাজ পড়তে পারা এটা তো রীতিমতো আমাদের সেনাবাহিনীর সদস্যরা যেরকম ট্রেনিং নিয়ে থাকে সেরকম ট্রেনিং মতো অত্যন্ত কষ্ট একটা ট্রেনিং এর মতো আমি আবারও বলতে চাই টানা চল্লিশ দিন যিনি পাঁচ অক্ট নামাজ নিয়মিত জামাতের সাথে আদায় করতে পেরেছেন এই লোকটা পরিশ্রমী এই লোকটার সময় জ্ঞান আছে এই লোকটা অত্যন্ত সিরিয়াস যে কোনো কাজে এবং তার মধ্যে অলসতা নেই তিনি নিয়মানুবর্তী আর অনেক যোগ্যতা একসাথে তার মধ্যে রয়েছে এই জিনিসকে তিনি প্রমাণ করতে পারছেন আমরা যারা এই অ্যাচিভমেন্ট করতে পারি নাই আমি আজকে অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে বলবো আসুন এই আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি সবাই চেষ্টা করতে পারি তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনে একবার হলেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুরুত্বপূর্ণ সুন্নাহর উপরে এই নির্দেশনার উপর আমল করার তৌফিক দান করুন আমিন সমায়তবস্থিতি আজ আমাদের সমাজের তরুণদের দিকে তাকালে আমরা নানা কারণে দুশ্চিন্তায় পড়লে যাই আমরা নানা কারণে pression হয়ে পড়ি শুধুমাত্র এই বছর এসএসসি এবং দাখিল পরীক্ষার ফলাফল প্রকাশের পর আট থেকে 10 জন শিক্ষার্থী অকৃতকার্য হওয়ার কারণে আত্মহরনের পথে পা বাড়িয়েছে প্রত্যেকটি পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশের পর এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা শুনতে পারি আমাদের মধ্যে যারা বয়সের তরুণ সে সমস্ত তরুণ এবং যুবক বন্ধুদেরকে বলতে চাই মা বাবা একটি সন্তানকে তিল তিল করে কিভাবে গড়ে তোলেন কিভাবে তাদেরকে মানুষ মতো মানুষ করেন